গতকাল রাজবাড়িতে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলার ঘটনা অনেক বেশি আলোচিত হয়েছে, সেই কারণে আরেকটা ঘটনার আলোচনা খানিকটা কম হয়েছে। সেটা হলো জাতীয় পার্টি অফিসে গতকালও আবার ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। আমরা জানি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য এক ধরনের মুভমেন্ট চলছে। গণ অধিকার পরিষদ প্রাথমিকভাবে সেই মুভমেন্টটা শুরু করেছে এবং সেটা সমর্থন করছে অনেকেই, এনসিপি করছে, জামায়াতে ইসলামী করছে। গতকালই ইনফ্যাক্ট 29টা দলের একটা সমাবেশ হয়েছে, সেখান থেকেও জাতীয় পার্টি নিষিদ্ধের আলাপ তোলা হয়েছে। এর মধ্যে বলা বাহুল্য জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন তারা ছিলেন, সাথে আরও ছোট বাকি দলগুলো মিলে এই আহ্বান জানিয়েছেন। এ পর্যন্ত ঠিক আছে, একটা দল দেশে অপারেট করবে কিনা সেটা নিয়ে কারো না কারো যুক্তি থাকতে পারে, সেই যুক্তি দিয়ে তারা সরকারের কাছে দাবি জানাতে পারেন, আন্দোলন করতে পারেন, তারা চাপ প্রয়োগ করতে পারেন সরকারকে। সরকারের কোনো অফিস ঘেরাও, সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও, বাসভবন ঘেরাও, could be anything. Awami League নিষিদ্ধ করার সময় ঘটনা ঘটেছিল এবং আমরা দেখেছি উপদেষ্টার কার্যালয়ের আশপাশে 144 ধারা থাকলেও কারো কারো জন্য সেই ধারা ভাঙার সুযোগ আছে। জনাব হাসনাত আবদুল্লাহ সেবার সুর সুর করে চলে যেতে পেরেছিলেন, এবারও তারা যাক, যেহেতু এনসিপিও এই দাবি করছে, হাসনাত আবদুল্লাহ বা এরকম কারো কারোর জন্য এই পথ সম্ভবত খোলা থাকে, তারা আবার যান, গিয়ে চাপ তৈরি করুন। কিন্তু জাতীয় পার্টি কার্যালয়ের উপরে হামলা বন্ধ করতে হবে এবং সরকারকে আমরা দেখছি এই ব্যাপারে যথেষ্ট কার্যকর পদক্ষেপ নিচ্ছেন না। গতকাল যেটা হয়েছে সেটা হলো, প্রথম আলো রিপোর্টে দেখলাম, পুলিশ এবং প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে ওখানে গণ অধিকার পরিষদেরই মিছিল যাচ্ছিল এবং সেই মিছিল থেকেই হামলা হয়, অগ্নিসংযোগ করা হয়। আমরা খেয়াল করবো এর আগেও জাতীয় পার্টি অফিসকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের মুভমেন্ট হয়েছে এবং সেখানের পরবর্তীতে, সেখানে না, নিজের অফিসের সামনে জনাব নুরুল হক নূরের উপরে বীভৎস বর্বরোচিত হামলা হয়েছে, যে হামলার তীব্র প্রতিবাদ আমরা করেছি, কোনো ইফস অ্যান্ড বাটস ছাড়া ওটা হতে পারে না। কিন্তু একই সাথে তখনও বলেছি এবং এখনও বলছি, গণ অধিকার পরিষদ বাড়াবাড়ি করছে এটা। ইয়াস, কথাটা আমরা বলবো। জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে তাদের দাবি থাকতে পারে, সেই দাবির জন্য আবারও বলছি বিভিন্ন জায়গায় তারা কর্মসূচি দিতে পারেন, কিন্তু এসব হামলা ভাঙচুর দেশের একটা এনার্কি তৈরি করারই চেষ্টা বলে আমি মনে করি। এবং আমরা রিসেন্ট সময় একটার পর একটা ঘটনাকে যদি একত্র করি, সেক্ষেত্রে গণ অধিকার পরিষদকেও এর দায় নিতে হবে। আমরা কাগজে কলমে ধরে নিলাম যে জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে গেল বা আওয়ামী লীগের মতো কার্যক্রম নিষিদ্ধ হলো এবং তাকেও আইসিটিতে বিচার করতে নেওয়া হবে, তারপরও কি তার কার্যালয় ভাঙা যায়? উত্তর হচ্ছে যায় না। এবং আমি খুব অবাক হই, জাতীয় পার্টি অফিসকে কেন্দ্র করে এই ঘটনা ঘটার পরও সরকার সেখানে অনেক কিছু পুলিশ ছিল শুনেছি, মানে পত্রিকায় দেখেছি, কিন্তু অ্যাডেকুয়েট ছিল না। এখানে কে কেন্দ্র করে যে একই রকম ঘটনা ঘটতে পারে, সরকার তো এগুলো বুঝতে হবে। সরকার যে জিনিসগুলো ঘটতেই পারে সেই জিনিসগুলো সামাল দিতে পারছে না, সেগুলোর জন্য প্রস্তুতি রাখছে না। জাতীয় পার্টি যেদিন ঢাকা কার্যালয়কে কেন্দ্র করে ঝামেলা হলো, সেদিন সারা দেশে জাতীয় পার্টি কার্যালয়গুলো নিরাপত্তা বাড়ানো দরকার ছিল, কিন্তু আমরা দেখি পরদিন বহু জায়গায় জাতীয় পার্টি কার্যালয় ভাঙচুর করা হয়েছে, মূলত গণ অধিকার পরিষদের কর্মীরা সেটা করেছেন।
এখানেও একই রকম পরিস্থিতি দাঁড়ালো। তাহলে সরকার আসলে করছেটা কি, এই প্রশ্ন আমরা করতে পারি। সরকারের উচিত ছিল এই দলটা যেহেতু নিষিদ্ধ হয়নি তার যাবতীয় অধিকার নিশ্চিত করা। আর নিষিদ্ধ, আবারও বলছি, নিষিদ্ধ হলে ওর কার্যালয় ভাঙচুর এবং সেটা আগুন লাগিয়ে দেওয়া যাবে না। আমরা গতকালের এই যে লাশ তুলে পুড়িয়ে ফেলার ঘটনার সাথে এইটাও যদি যোগ করি, বাংলাদেশকে একটা কেওটিক অবস্থার মধ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে। যারা নির্বাচন বানচাল করতে চান, নিজের পক্ষে পিছিয়ে দিতে চান, অথবা ওই যে বলছি একটা চাপ প্রয়োগ করে বিএনপির কাছ থেকে লেভারেজ আনতে চান, তারা দেশে একটা কেওস তৈরির চেষ্টা করছেন। It's very clear. গণ অধিকার পরিষদের কাছে আমাদের আহ্বান থাকবে, এই দলটাকে আমরা দীর্ঘদিন থেকে চিনি জানি, দলে যারা নেতৃত্বে আছেন তাদেরকে জানি, যারা ব্যক্তিগতভাবে চিনি চিনি না চিনলেও আমরা তাদেরকে দেখেছি তারা শেখ হাসিনার বিরুদ্ধে দুর্দান্ত লড়াই করেছেন 2018 সালে কোটা বিরোধী মুভমেন্টের সময়। পরবর্তীতেও তাদের গুরুত্বপূর্ণ লড়াইয়ের ইতিহাস আছে। কিন্তু এখন এই ঘটনা দেখে, এই ঘটনাগুলো দেখে মনে করার কারণ আছে যে তারা কাউকে দিয়ে ব্যবহৃত হচ্ছেন। যদি হয়ে থাকেন সেটা তাদের রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে এক ধরনের হঠকারিতা হিসাবে আমরা দেখব, এবং এটা খুবই ভুল কাজ তারা করছেন। আমি দলটার প্রতি আহ্বান জানাবো তারা এ ধরনের হঠকারী পদক্ষেপ থেকে সরে আসবেন। বাংলাদেশ একটা অ্যানার্কির মধ্যে আছে, বাংলাদেশ সরকার কোনো কিছু ঠিকঠাক মতো ম্যানেজ করতে পারছে না, এই বার্তাগুলো আসলে ভালো না। সরকার করছেও না এবং সরকারকে সেই চাপের মধ্যে আরও বেশি করে ফেলার চেষ্টা হচ্ছে। আমি মনে করি গণ অধিকার পরিষদের কোনোভাবেই উচিত হবে না এই ধরনের কর্মকাণ্ডের সাথে নিজকে জড়িত করা। এটুকু বলে আবারও শেষ করি, তাদের দাবি থাকতেই পারে, সেই দাবি গণ অধিকার পরিষদকে কতটুকু লেভারেজ দেবে জানি না, এই দাবি জামায়াতকে লেভারেজ দেবে। এখন গণ অধিকারের এই দাবি জামায়াতের পারপাস সার্ভ করছে সবচেয়ে বেশি। যাই হোক, তারপরও তারা সেভাবে চিন্তা করতে পারেন। ইভেন আমরা দেখলাম জামায়াত একটা বৃহত্তর জোটের চিন্তা করছে, যেখানে তারা বিএনপিকে নেবে না। বিএনপিকে জনাব তাহেরের একটা সাক্ষাৎকার দেখলাম প্রথম আলোতে, মানে ব্যাপারটা এরকম যে মানে খুবই গর্বের সাথে বলছেন বিএনপিকে নাকচ করছি। ওর মধ্যে সম্ভবত তারা গণ অধিকার পরিষদের সাথে আলাপ করবেন, কারণ তাদের বিভিন্ন সভা সমাবেশে গণ অধিকার পরিষদকে যেতে দেখি ফাইন, সেটা তাদের সিদ্ধান্ত হতে পারে, পলিটিক্যাল সিদ্ধান্ত, তারা যেটা ভালো মনে করেন। কিন্তু দেশের কোনো এনার্কির সাথে তাদের নাম যুক্ত করা এই দলটার জন্য ভালো হবে না, তাদের উচিত হবে না। বাংলাদেশ যদি একটা কেওসের মধ্যে ঢুকে আনস্টেবল সিচুয়েশন হয় এবং এই সরকার ঝামেলায় পড়ে, নির্বাচন ঝামেলায় পড়ে, তার দায় কোনোভাবে গণ অধিকার পরিষদ এড়াতে পারে না। কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ করাকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে এনার্কি তৈরি হয়েছে, তার দায়।